নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল। তো এটা ছিল অঘ্রাণ মাসের লক্ষ্মী পুজো, হাড়ির লক্ষ্মীপূজা যে হয় সেই লক্ষ্মী পুজো আমার শ্বশুর বাড়িতে। তার জন্য এখানে আলপনা দিচ্ছি আমি। ঠাকুরের কাছেও আলপনা দেওয়া হয়ে গেছে। আর ওই দেওয়ালে যেটা আঁকছিল ওটা একটা মাইমা আঁকছিল। তো ওটা ওদের নিয়ম যে দেয়ালে এরম খড়িমাটি দিয়ে আঁকতে হয়। তারপর সকালবেলায় স্নান করে এখানে ঠাকুরের জন্য পায়েস আর এখানে পিঠে বানানো হচ্ছে। এটা ঠাকুরকে দিতে হয়। আগে নাকি ঠাকুরের ভোগ হতো, অনেক রকম ভাজা হতো, তবে এখন আর ওটা হয় না। এখন এখানে ঠাকুরের জন্য পিঠে আর পায়েসটাই হচ্ছে। আপনাদেরকে যেটা বলছিলাম যে হাঁড়ির লক্ষ্মী পুজো, এখানে একটা হাঁড়িতে লক্ষ্মী ঠাকুরগুলোকে উঠিয়ে রাখা থাকে ধানের মধ্যে। আবার যখন পুজোর দিন আসে সেই দিন আবার নামানো হয়, ঠাকুরগুলোকে স্নান করানো হয়, দিয়ে 3 দিন পুজো হয়। আজ সকালে হবে, রাতে হবে, কাল সকালে হবে, তারপর পরশু ওগুলো আবার হাঁড়িতে ভরে রেখে দেওয়া হবে। তো এখানে ঠাকুরের স্নান করানোর জন্য ঠাকুরগুলোকে একটা একটা করে বের করে জলে দিয়ে দেবে। এই পুজোটা আমি অবশ্যই এবছরই প্রথম দেখছি, আমাদের বাড়িতে এই পুজোটা নেই। এখানে কিন্তু সমস্ত রকম আছে। এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরটা আসলে। তারপর ছোট ছোট পাখি আছে, হাতি আছে। এগুলো জলে স্নান করানো হয়ে গেছে। এবার ওই এইগুলোর ওপরে হলুদ, ঘি আর আমার যতটা সম্ভব মনে হয় এটা ময়দা ছিল, ময়দা ছড়িয়ে আর ঠাকুরগুলোকে ভালো করে মাখিয়ে সেগুলো পুজোর কাছে যেয়ে ওখানে সাজানো হবে। এখানে পুজো হবে, তাই এখানে একটা একটা করে ঠাকুরগুলোকে সাজিয়ে দিচ্ছে। সাজানো হয়ে গেছে, এখানে পুজো শুরু হয়ে গেছে। তো এখানে হচ্ছে প্রথমে ফল দিয়ে পুজো দেওয়া হয়, তারপর ঠাকুরের জন্য যে পায়েস এবং পিঠে রান্না করা হয়েছিল সেগুলো দিয়ে পুজো করা হবে।
কি পুজো শেষ হয়ে গেছে, সবাই প্রণাম করছিল, তো আমি ওকে বলছিলাম যে তুইও প্রণাম কর।
আমি করবো, তুই কর আগে।
প্রথমে প্রণাম করতে না চাইলেও পরেও কিন্তু প্রণাম করেছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।